বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি নেতাদেরকে বাড়ি থেকে বের হতে দেব না।
বাঙালি ইস্যুতে বিজেপি নেতাদের হুঙ্কার তৃণমূল সভাপতির। ভিন রাজ্যে বিষ্ণুপুরের বাঙালির ওপর অত্যাচার হলে বিজেপির নেতাদের ঘর থেকে বেরোতে না দেওয়ার হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতির। অনুব্রত হতে যেও না, কটাক্ষ বিজেপি সাংসদের। বাঙালি ইস্যুতে বিজেপি নেতাদের হুঁশিয়ারি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতির। ভারতবর্ষের কোনো রাজ্যে বিষ্ণুপুরের কোনো বাঙালির ওপর অত্যাচার হলে বিষ্ণুপুরের বিজেপি নেতাদের বাড়ি থেকে বেরোতে না দেওয়ার হুঁশিয়ারির পাশাপাশি বিজেপি নেতাদের জনজীবন বিপর্যস্ত করে দেওয়ার হুঙ্কার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি। জয়পুরে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিজেপি সাংসদ ও নেতাদের উদ্দেশ্যে এমন কড়া হুঙ্কার দিলেন তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। তৃণমূল সভাপতির এই বক্তব্যকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাঙালির ওপর আক্রমণ করা হচ্ছে, এই অভিযোগ তুলে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে তৃণমূল। বুধবার বাঙালি ইস্যুতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার রাজপথের পাশাপাশি জেলায় জেলায় বাঙালির উপর অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নেমেছে তৃণমূল নেতৃত্ব।
আমার পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদেরকে যদি পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়, তাদের পরিবারের সাথে যদি তাদেরকে মিলতে না দেওয়া হয়, তাদেরকে যদি ডিটেনশন ক্যাম্পে ডিটেন করা হয়, তাহলে এখানের যিনি সাংসদ আছেন, যে সমস্ত বিজেপির বিধায়ক সাহেবরা আছেন, তারা সুন্দরভাবে ঘুরে বেড়াবেন, তাদের ভোটে জিতে তারা এমএলএ হবেন, তাদের ভোটে জিতে তারা এমপি হবেন, আর যারা ভোট দিয়েছে তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে, জেলে থাকবে। এটা তো হবে না, এটা তো মানব না।
বলো দ্বিতীয় অনুব্রত হও না ভাই, অনেক ছোট আছো, এই তো সবে বাচ্চা আছে, নিজের বউ সভাপতি আছে, অনুব্রত হওয়ার চেষ্টা করো না, সামনে 10 বছর পুরো ঝুলে যাবে ভাই। ভালো থেকো, এসব হুমকি দিয়ে লাভ নেই।
শুধু বিজেপি নেতৃত্ব পাশাপাশি সাংসদেরও নাম নিয়েছেন আপনি।
আমি শুধু একটা কথাই বলবো, অনেক বাচ্চা আছো, অনুব্রত মণ্ডল লেজ গুটিয়েছে, তোমার যা বালি চুরি করছো করো, সময় এলে ঠিক গুটিয়ে যাবে ভাই। বেকার রাজনীতি করো, দাদাগিরি করতে যাও না, নেতা হতো হও, নেতা হও, দল জায়গা দিয়েছে তোমাকে ঠিক আছে, কিন্তু কোনো মতে গুন্ডা হতে যাও না। গুন্ডাদেরকে না শেষ পরিণতিটা ওই চুলটা পাকবে না ভাই তোমার।
নাম করে হুঁশিয়ারি দিয়েছে একেবারে।
আমি কিছু বলবো না, একটা বাচ্চা ছেলে, আমি চাই বাচ্চা ছেলের ভোট করুক, ওকে ঠিক সময়ে বিষ্ণুপুরের মানুষ অলরেডি বলতে শুরু করছে, Gopi Dutta is equal to 0, BJP 6, এই রেজাল্টটা আসবে। এটা নিয়ে আর ওকে নিয়ে কি বলবো, ও একদিন তো আমার সাথে ছিল, তো এখন ব্যবসাটা ভালো চলছে, জেলা সভাপতি আছে, ব্যবসাটা ভালো চলাক।